আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে একটি পুরাতন এরিয়াতে হাঁটতেছি। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই মস্কোভা নদীর শাখা নদী। আর এখান থেকে পাঁচশো মিটার দূরে আছে ক্রেমলিন, রেড স্কোয়ার বা প্রেসিডেন্ট এই পুতিনের প্রাসাদ। তো আমি যে এরিয়াটা হাঁটতেছি এরিয়াটা মস্কোর এই অনেক বেশি এই রিচ একটি এরিয়া। এই এরিয়ার নাম হচ্ছে পালাঙ্কা, আর হচ্ছে মেট্রো পালাঙ্কা। মেট্রো পালাঙ্কা থেকে আশেপাশে আর কি। তো এক্সাক্ট এই রোডের নাম যায় না, বাট আশেপাশে যত বিল্ডিং আছে বা স্ট্রাকচার আছে সবই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেকার। তো এই এরিয়া অনেক নিরিবিলি একটি এরিয়া। আর মস্কো সেন্টার হওয়াতে রাস্তাঘাট বেশি প্রশস্ত না, মানে একটু ন্যারো টাইপের রাস্তা, তারপরে অনেক সিমসাম। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন এখন বাজে রাত নয়টার মতো মতো বাট আশেপাশে তেমন একটা মানুষজন নাই, মানুষজন খুবই কম। আর আজকে তাপমাত্রা আছে শীত কম, আজকে এক ডিগ্রি সেলসিয়াস, ফিল হচ্ছে তিনের মতো। তো সেলসিয়াসও কম, ফিলও কম, তো আবার বাতাসও নাই, এটার জন্য একটা পজিটিভ একটা ব্যাপার। তো অনেক সময় দেখা যায় তাপমাত্রা কম কম থাকে বাট অনেক বাতাস থাকে, তখন আসলে মানে খুবই খারাপ লাগে আর কি। বাতাসে কথা বলা যায় না, মুখ বের করে রাখা যায় না, নানান সমস্যা। দেখুন পাশে যত বিল্ডিং আছে প্রতিটা বিল্ডিংয়েই এই লাইটিং সিস্টেম করা, সব ম্যাক্সিমাম বিল্ডিংয়েই গোল্ড গোল্ডেন লাইট ব্যবহার করা আর কি। তো মস্কো শহর দেখে একদম অনেক অনেক কালারফুল মনে হয়, অনেক মানে গোল্ডেন মনে হয় আর কি। দেখুন, আর মস্কোতে আবাসিক এলাকা হোক আর যে এলাকায় হোক, মোটামুটি অলমোস্ট নাইনটি পার্সেন্ট বিল্ডিংয়ের নিচতলা কমার্শিয়ালভাবে ব্যবহার করা হয়। এই ছোটো ছোটো দোকানপাট থাকে, সেলুন থাকে, বিভিন্ন ছোটো ছোটো দোকানপাট থাকে আর কি, যেগুলো এই নিচতলা বড় পরিসর না, ছোটো ছোটো পরিসর আর কি। এখানে ম্যাক্সিমাম বিল্ডিংয়ে নিচতলা কিন্তু কমার্শিয়ালভাবে কিন্তু ব্যবহার করা কিন্তু। আর এটা হচ্ছে মস্কোভা নদীর শাখা নদী, আর নদীর পাড় দিয়ে অনেক একদম সুন্দর করে বাধাই করা। তো কিছুদিন আগে নদীর পানি একদম জমে গেছিলো, বাট এখন কিন্তু স্বাভাবিক। এখানে একটা ব্রিজ আছে হাঁটা চলার জন্য আর কি, তো ব্রিজে ওইটা উঠতে হবে। আর ওই পাশে ওইদিকে লাল লাইট দেখা যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে পুতিনের প্রাসাদ ক্রেমলিন। এখানে সুন্দর একটা ব্রিজ আছে। চলুন ব্রিজের উপরে যাই।
ইয়েস এক্স্যাক্টলি, ব্রিজটা জাস্ট হাঁটার জন্য, ব্রিজটা গাড়ি চলাচলের জন্য না। অনেক সুন্দর একটা ব্রিজ। দেখুন এখান থেকে প্লেন রোড আছে, আবার সিঁড়িও আছে। তো আপনার যেখানে যেভাবে মন চায় ওভাবে এখানে হাঁটতে পারবেন। তো আমি এখন ব্রিজ একদম মিডল পয়েন্টে, চলুন এই পাশের দিকে যাই। দেখুন এটা মস্কোয়া মেন নদী না, এটা শাখা, পাশে আছে মস্কোয়ার মেন নদী। দেখুন সব জায়গায় একদম গোল্ডেন লাইট দেওয়া, অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। দেখুন এই পাশে একটু দেখি, দেখেন কিছু কিছু জায়গা দেখেন এখানে কিন্তু সাদা জায়গা দেখতেছেন, এখানে কিন্তু পানি জমে আছে আর কি আর কি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু পানি জমে আছে, বাট এটা হাঁটার জন্য উপযুক্ত না। দেখুন আর মস্কো শহরটা অনেক কালারফুল একটা শহর, প্রতিটা বিল্ডিংয়ে অনেক লাইটিং করা, কালারফুল করে রাখা। আর ওইদিকে আইস স্কেটিং কোর্ট আছে, যেহেতু এখন উইন্টার, তো আমি ওইদিকে আপনাদের দেখাবো একটু পরে। তো বন্ধুরা, কুসংস্কার পৃথিবীর সব দেশে আছে। দেখেন এখানে এই ব্রিজের উপরে কিছু মানে আর্টিফিশিয়াল গাছ লাগাইছিল আর কি, রডের গাছ আর কি, সৌন্দর্য বর্ধনের জন্য। এখানে বিভিন্ন কাপলরা তালা মারি রাখছে, দেখেন লাভ সাইন দিয়ে বিভিন্ন অনেক কিছু লিখে। দেখেন তারা ভাবে কি এসব তালা মারি রাখলে হয়তো তারা তাদের ভালোবাসা অনেক লং লাস্টিং করবে। দেখেন এখানে তালার উপরে নাম খোদাই করে লেখা মেষ প্লাস আলমি, বুঝতেই পারতেছেন। দেখেন এ তালা লাগানো হয়েছে দুই হাজার সাত সালে। ও মাই গড, কদিন পর হয়তো তালার ভারে একদম কিন্তু ভেঙে পড়বে কিন্তু। দেখেন এখানে অলরেডি এক একটা কাপড় কিন্তু এখানে লাগাইতেছে, কিন্তু মাত্র একটা তালা লাগাইছে, আবার তালা লাগিয়ে আবার ছবি তুলতেছে।
Я когда смотрю на замочек, типа, видишь, да, а с другой стороны, оп, <laughs> да.
দেখেন এখানে কিন্তু দেখেন এখানে লেখা আছে পলিয়া প্লাস শাসা, এখানে লেখা আছে দা প্লাস ও। দেখেন আবার এই তালার শেপটা পুরো I love you তালা, মাশাআল্লাহ। মানে ম্যাক্সিমাম তালার মানে বিশেষ করে লাল তালার সংখ্যাই বেশি, আবার ম্যাক্সিমাম তালাই কিন্তু না I love you system, I love you shape. এই যে একটা I love you shape, কত ধরনের তালা। আর কয়দিন পর দেখা যাবে তালার ভারে এই গাছটা ভেঙে পড়ছে। দেখেন এখানে একটা পুরো ভাম্বল মার্কেট তালা লাগা আছে, আবার আরেকজন এখানে মাস্ক ঝুলা রাখছে। দেখেন এখানে পুরো বল্টু তালা লাগা রাখছে। তালা না জিমের সরঞ্জাম। দেখেন কত রং বেরঙের তালা এখানে ঝোলা রাখছে। কিন্তু এখানে মানে কুসংস্কার কোনো শেষ নাই। এখানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সাত আটটা গাছ আছে, লোহার গাছ। এই প্রতিটা গাছেই কিন্তু এখানে তালা ঝুলে রাখছে। কিন্তু কুসংস্কারের কোনো শেষ নাই। দেখেন রাতের মস্কো, মাত্র এই এই কাপড়টা মাত্র তালা লাগিয়ে রাখলো, একটু চুমাচাটকি করলো, এখন বাসায় চলে যাবে আর কি। তো বন্ধুরা একটু সামনের দিকে আগানো যাক, চলুন সামনের দিকে আগানো যাক। সামনে অনেক বড় একটা আইস স্কেটিং কোর্ট আছে, সবাই আইস স্কেটিং করতেছে। যেহেতু কোনো সিগন্যাল নাই, যখন রাস্তা পার হবো গাড়ি অটোমেটিক থেমে যাবে। দেখেন গাড়ি থেমে গেছে। দেখেন কত সুন্দর একটা বেলুনের ভিতরে ভাল্লুকের শেপ দিয়ে রাখা। তার রিজন আছে, রাশিয়ান একটা সিম্বল আছে ভাল্লুক।
আমাদের দেশের সিম্বল কি? টাইগার, বাঘের মতো, পরে হচ্ছে সিংহের মতো। রাশিয়ার সিম্বলই হচ্ছে ভাল্লুকের মতো। ভাল্লুকের রাশিয়ান ভাষায় বলা হচ্ছে মেদভেদকা। দেখুন এখানে অনেক বড় একটা ভাল্লুকের শেপ দিয়ে রাখা। দেখুন এখানে একটা বড় ভাল্লুক আর এখানে একটা ছোট ভাল্লুক, অনেক সুন্দর। রাশিয়াতে কিন্তু ভাল্লুক নিয়ে কিন্তু অনেক বেশি ক্রেজিনেস কাজ করে কিন্তু। আর এখানে একটা একজনের ভাস্কর্য আছে, যায় না এই ব্যক্তিরা কে। মস্কোর এই এরিয়াটা অনেক বেশি সুন্দর। যেহেতু এখন রাত নয়টা বেশি বাজে, বিভিন্ন সার্ভিস কোম্পানির যে গাড়িগুলো আছে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এরা দিনে কাজ করে না, যা প্রবলেম যে সমস্যা সব রাতে কাজ করে। এরা যে কোনো কাজ খুবই স্মার্টলি কাজগুলো করে। দেখেন এগুলো সব অনেক পুরাতন পুরাতন ঐতিহাসিক বিল্ডিং। দেখেন এগুলো সব সোভিয়েত আমলের বিল্ডিং। রাত কিন্তু বেশি না, তারপরে মানুষজন রাস্তাতে তেমন একটা মানুষজন নাই, কারণ হচ্ছে শীত। তো শীতের ভিতরে মানুষজনের ঘোরাফেরা স্বাভাবিকভাবে একটু কমে যায়। আবার যেহেতু ক্রিসমাস নিউ ইয়ার শেষ হয়ে গিয়েছে, সেই জন্য শপিং মল বা দোকানপাটে ওইভাবে আগের মতো ভিড়টা নাই। দেখুন একদমই মানুষজন নাই। দেখেন কি চড় রাস্তা একদম ফাঁকা। এ আছে জার্মান রেস্টুরেন্ট, এখানে লেখা আছে কুখনি গেরমানি। জার্মানি গেরমানি বলে রাশিয়ান ভাষায়, কুখনি মানে হচ্ছে রেস্টুরেন্ট, রান্নাঘর, মানে জার্মান কুজিন।
দেখেন এখানে আসবাবপত্র ফার্নিচারের দোকান, একটা বেকারি, এটা হচ্ছে ভেপের দোকান, ভেপ শপ, সব কিছু বন্ধ হয়ে গেছে কারণ নটার বেশি বাজে। দেখেন বড় রাস্তা ওইদিকে গেছে, এদিকে চিপা রাস্তা। এ কফি শপ এটাও বন্ধ হয়ে গেছে। দেখেন এখানে বাউন্ন লাখ লেখা আছে, তার মানে হচ্ছে ওই রাশিয়ান যে সৈন্য যে রিক্রুটমেন্ট আছে, ভাড়াটে সৈন্য পার ইয়ারে বাউন্ন লাখ রুবলি দেবে যদি রাশিয়ান সেনাবাহিনীতে অংশগ্রহণ করে। দেখেন সব পুরাতন পুরাতন বিল্ডিং। দেখেন পুরো বাসটা লাইটিং করা, এটা যখন নিউ ইয়ার ছিল ক্রিসমাস উপলক্ষে তখন এই বাসে কিন্তু লাইটিং করছিল, এখনো খোলে নাই, জানুয়ারি মাস শেষ হবে এটা খুলে ফেলবে। এই এইসব বিল্ডিংগুলো এতই পুরাতন যে প্রতি বছর বছর রং করে, তারপর দেখেন এখানে সব পলিশটা খুলে খুলে পড়তেছে, রং করতে করতে রঙের একদম আস্তরণ পড়ে যায়। এটা একটা হোটেল, এখন উইন্টার, ওইভাবে হোটেলের যে অ্যাক্টিভিটিস বা গেস্ট কম। হোটেলটার নাম হচ্ছে পার্ক ইন। দেখুন এই এরিয়াটা হচ্ছে মস্কো একদম সেন্টারে। এখানে মানুষজন মানে যাদের পুরাতন ইয়ে শুধু তারাই থাকে, নতুন বা কেউ ওইভাবে এখানে থাকে না। এখানে ম্যাক্সিমাম ঐতিহাসিক বিল্ডিং, গভর্নমেন্ট বিল্ডিং আছে, পরে হচ্ছে পুরাতন ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেক পুরাতন পুরাতন অনেক গির্জা আছে। তো বন্ধুরা, আশা করি ভিডিও এনজয় করেছেন। সব ভালো থাকবেন। যে কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।